আজকের বার্তাটি আমার আশীর্বাদের প্রতীক। যখনই তোমার মনে কোন চিন্তা আসে শুধু আমার দিকে তাকাও, আমার নাম নাও এবং দেখো আমি কিভাবে তোমার সকল সমস্যার সমাধান করি। আজ তোমার জন্য আনন্দের দিন, তাই আজ তুমি আমার কাছে যা কিছু চাইবে আমি তোমাকে তা দেব। আজ আমি তোমার একটি বিশেষ ইচ্ছা পূরণ করব। আজ এমন একটি দিন যখন তুমি আমার কাছে কিছু চাইতে পারো, আমি তোমার সেই ইচ্ছা তাৎক্ষণিকভাবে পূরণ করব। এরপরে তুমি আর এমন কোন সুযোগ পাবে না। তাই এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং তোমার ইচ্ছা অনুসারে আমার কাছে বর চাও। আমি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সেই ইচ্ছা পূরণ করব। কিন্তু মনে রেখো, এই বার্তাটি মাঝখানে রেখে যাওয়ার ভুল করো না, অন্যথায় তুমি কিছুই পাবে না। কারণ মহাদেব এই বার্তা শেষে তোমাকে খুব বিশেষ কিছু বলতে চলেছেন যা তোমার জীবন বদলে দিতে পারে। তাই আমার বাচ্চারা, এই বার্তাটি শেষ পর্যন্ত দেখো। যদি তুমি মহাদেবে বিশ্বাস করো তাহলে এই বার্তাটি সম্পূর্ণরূপে দেখতে ভুলো না, কারণ মহাদেব নিজেই তোমাকে আশীর্বাদ করার জন্য এখানে উপস্থিত আছেন। মহাদেবের আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের সাথে থাকবে। মহাদেবের আশীর্বাদ পেতে মন্তব্য বা বক্সে হর হর মহাদেব লিখুন এবং মহাদেবের ঐশ্বরিক বার্তা পড়ুন। প্রতিদিন এই কথা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেব আজ আপনাকে বলছেন যে এই সপ্তাহ শেষ হওয়ার আগে আমি আপনাকে অনেক আনন্দ এবং সুখ দেব। আমি আপনার জীবন পরিবর্তন করব। আমি আপনার দুঃখকে আনন্দে এবং আপনার ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করব। আপনি যদি মহাদেবে বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব তাই করুন। আমার বাচ্চারা, মনে রাখবেন যে আমি সেই ঈশ্বর যিনি অলৌকিক কাজ করতে পারেন। আমি আপনার জীবনে অসম্ভবকে সম্ভব করতে পারি। আজকের ভাগ্যবান সংখ্যা হল 8888। আমার প্রিয় বাচ্চারা, আমি আপনাকে প্রচুর ভালোবাসা, শান্তি এবং অলৌকিক পাঠাচ্ছি। এটি গ্রহণ করার জন্য আপনার বাহু ছড়িয়ে দিন এবং আপনার জীবনে নিষ্ঠা এবং অটল বিশ্বাসের সাথে এটি গ্রহণ করুন। এটি গ্রহণ করার জন্য 33334 বার টাইপ করুন। প্রিয় বাচ্চারা, আমি আপনার দারিদ্র্যকে সম্পদে পরিণত করব, আপনার অভাবকে প্রাচুর্যে এবং আপনার সংগ্রামকে বিজয় রূপান্তরিত করব। শুধু আমার উপর বিশ্বাস রাখুন। আমার আশীর্বাদ পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনার জন্য জীবন পরিবর্তনের সুযোগ প্রদান করছি যাতে আপনি আপনার উদ্যোগ থেকে মুক্ত হতে পারেন। আপনার সমস্ত বিলও সম্পূর্ণ পরিশোধ করুন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করুন। তাই আমার প্রিয় ভক্তরা, মনে রাখবেন যে আপনি ইতিমধ্যে অনেক আশীর্বাদ পেয়েছেন যা অদৃশ্যভাবে আপনার পরিবারে সুস্বাস্থ্য এবং সম্পদ বয়ে আনবে। আপনার আছে তোমার পরিবারের অবস্থা চিরতরে বদলে দেওয়ার শক্তি।
তোমার স্বপ্নের চেয়েও বড় আশীর্বাদের জন্য নিজেকে প্রস্তুত করো। আমি তোমার প্রতিটি অভাবকে প্রাচুর্যে পরিণত করব। যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে ওম নমঃ শিবায় টাইপ করো। আজ আমি তোমার জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে যাচ্ছি। তুমি যখন তোমার দুঃখ দূর করবে, আমি তোমার হৃদয়কে অসীম আনন্দে ভরে দেব। আমি তোমার জীবনের অবস্থাকে অভাব থেকে সমৃদ্ধিতে পরিবর্তন করছি। আজ আমি তোমার জীবন থেকে দারিদ্র্য, অভাব এবং রোগের শৃঙ্খল কেটে ফেলছি। এই বার্তাটি মনোযোগ সহকারে দেখো। আমার সাথে সংযুক্ত থাকার এবং তোমার জীবনের পরিবর্তন অনুভব করার মাধ্যম হিসেবে এটিকে বিবেচনা করো। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকুক। আমার প্রিয় সন্তান, যখনই তুমি পিছনে ফিরে তাকালে এবং সেই অস্ত্রগুলিকে মনে করো যা ছিল যন্ত্রণার, তুমি দেখতে পাবে যে আমি সেগুলোকে আনন্দের অশ্রুতে পরিণত করেছি। যেখানে আগে দুঃখ আর যন্ত্রণা ছিল, এখন তোমার ঘরে কেবল সুখ আর শান্তি থাকবে। তোমার সংগ্রাম এখন মহান আশীর্বাদে পরিণত হবে। আমার ছায়া, আমার স্পর্শ কেবল তোমার বেতন বা দৈনন্দিন প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিস্তৃত হবে। আমি তোমার জন্য এমন দরজা খুলে দেব যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। প্রিয় সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি এবং তোমার সাথে কখনো খারাপ কিছু হতে দেব না। যদি কখনো তুমি কোন সমস্যায় পড়ো, আমি অবশ্যই তোমাকে সমর্থন করব। তোমাকে তোমার জীবনে এগিয়ে যেতে হবে। তাই তোমার মন থেকে পুরানো জিনিস আর দুঃখ দূর করে দাও। তোমার ভবিষ্যতের দিকে মনোযোগ দাও। তোমার ভালো স্বভাব তোমাকে অনেক সুখ আর মঙ্গলের দিকে নিয়ে যাবে। শীঘ্রই তোমার জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে এবং সুখ তোমার মনে থাকবে। তুমি এখন পর্যন্ত অনেক ধৈর্য ধরেছ। তুমি আমার উপর অটল বিশ্বাস রেখেছ এবং আমি তোমার এই বিশ্বাসকে কখনো ভাঙতে দেব না। তুমি অনেক উন্নতি করবে আমার প্রিয় সন্তান। তোমার সমস্ত অসুবিধা আর কষ্ট আমার মনে আছে। আমি জানি তুমি অনেকদিন ধরে কষ্টে আছো এবং সেই কারণেই আমি তোমাকে এই বিশেষ বার্তা দিতে এসেছি। এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমার জীবনে যা কিছু পরিবর্তন আসছে, যা কিছু ঘটছে আর ভবিষ্যতে যা কিছু ঘটবে তা কেবল আমার ইচ্ছাতেই ঘটছে। আমার সন্তান, আমি দেখেছি যে তুমি আজকাল খুব চিন্তিত। কিছু তোমাকে অনেক কষ্ট দিচ্ছে। তোমার মনে একটা ক্রমাগত অস্থিরতা চলছে, যার কারণে তুমি খুব মন খারাপ করছো। কখনো নিজেকে দোষ দিচ্ছ, কখনো নিজের ভাগ্যকে দোষ দিচ্ছ, কখনো আমাকে প্রশ্ন করছো। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর আমি জানি এবং আমি জানি যে তুমি এই সময় ভালো বোধ করছো না। কিন্তু আমার জন্য নিজেকে দোষ দিও না। ভাবো না যে তুমি কোনো কাজে আছো, কারণ তুমি বারবার এই কথা ভাবছ এবং নিজেকে অকেজ ভাবছ। তুমি মনে করো যে তোমার কোনো বিশেষ ক্ষমতা নেই।
তোমার ভাগ্য খারাপ এবং তোমার জীবনে এখন পর্যন্ত কিছুই অর্থপূর্ণ হয়নি। তুমি মনে করো যে সমস্ত অসুবিধা কেবল তোমার ভাগ্যে লেখা আছে, কিন্তু এগুলো সব তোমার চিন্তা, বাস্তবতা নয়। আমার সন্তান, আমি তোমাকে বলতে চাই যে তুমি যা ভাবছ তা সত্য নয়। তুমি এখনও তোমার মন থেকে তোমার আসল মূল্য চিনতে পারোনি। তুমি সেই ব্যক্তি যে কাদা ছুঁয়ে সোনায় পরিণত করতে পারো। তোমার ভেতরে সমস্ত শক্তি এবং ক্ষমতা আছে যার সাহায্যে তুমি পৃথিবীর যে কোন মানুষ হতে পারো, যে কোন লক্ষ্য অর্জন করতে পারো, যে কোনো কঠিন কাজ করতে পারো। তোমার ভেতরে সেই আত্মবিশ্বাস আছে যার সাহায্যে তুমি যে কারো হৃদয় জয় করতে পারো এবং যে কারো ভালোবাসা পেতে পারো, কারণ তুমি একজন পবিত্র আত্মা, তুমি একজন বিনয়ী হৃদয়ের মালিক। তাহলে তুমি কিভাবে তোমার মনে এত নেতিবাচক চিন্তা আনতে পারো? আমার সন্তান, আমি তোমাকে আমার ভক্তদের একজন হিসেবে বেছে নিয়েছি। তাহলে তুমি কিভাবে নিজেকে এত দুর্বল এবং তুচ্ছ মনে করতে পারো? আমি তোমাকে বারবার বলছি এবং তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে নিজেকে কখনো দুর্বল মনে করো না। জীবনের এই ঝামেলায় হাল ছাড়ো না। তোমার ভেতরে অনন্য ক্ষমতা আছে যার ভিত্তিতে তুমি তোমার জীবনে সুখী হতে পারো। তোমাকে শুধু তোমার সমস্ত মনোযোগ সঠিক দিকে কেন্দ্রীভূত করতে হবে। যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে এবং সঠিক পথে ব্যবহার করবে, তখন কোনো বাধাই তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। প্রিয় সন্তানেরা, আমার অনুগ্রহ সর্বদা তোমাদের উপর থাকবে। আমার আশীর্বাদ তোমাদের জীবনে সেই সমস্ত পরিবর্তন আনবে যার জন্য তোমরা সর্বদা অপেক্ষা করেছিলে। যখনই তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন হবে, আমার নাম স্মরণ করো এবং দেখো আমি তোমাদের প্রতিটি দুঃখকে কিভাবে সুখে পরিণত করি। তাই তোমাদের আত্মবিশ্বাস বজায় রাখো এবং কোনভাবেই নিজেকে অবমূল্যায়ন করো না। আমার আশীর্বাদ নিয়ে এগিয়ে যাও এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করো। আমার প্রতিশ্রুতি যে আমি সবসময় তোমাদের সাথে থাকব। আমি তোমাদের সমস্ত কষ্ট দূর করব এবং তোমাদের জীবনে সুখ ও শান্তি ছড়িয়ে দেব। বাহ্যিক প্রতারণার ফাঁদে পড়ো না। বাইরের জগতের বিভ্রান্তির উপর মনোযোগ দিও না। তোমাদের আত্মার কণ্ঠস্বর শোনার চেষ্টা করো। যখন তোমরা তোমাদের আত্মার গভীরে তাকাও, তখন তোমরা বুঝতে পারবে যে প্রকৃত সুখ ও শান্তি তোমাদের মধ্যেই বিদ্যমান। হ্যাঁ, আমার প্রিয় সন্তানেরা, তোমরা বাইরের জগতে যে সুখ ও শান্তি খুঁজছ তা আসলে তোমাদের মধ্যেই নিহিত। তাই নিজেকে কষ্ট দিও না, নিজেদের দোষ দিও না। তোমরা খুব ভালো। তোমাদের ভালোবাসা ও করুণার ভাণ্ডার আছে। হ্যাঁ, আমার সন্তানেরা, তোমরা খুব সুন্দর। এই কারণেই আমি তোমাদের এত ভালোবাসি এবং যখনই তোমাদের কষ্টে দেখি আমি তোমাদের একটি বার্তা দিতে আসি। আমি অবশ্যই তোমার সাথে আসছি।
আমার বার্তাটি মনোযোগ সহকারে শোনো এবং চিন্তা করো না। শেষ পর্যন্ত এটি শোনো, কারণ তোমার জীবনের সমস্ত ব্যথা এবং কষ্ট শেষ হয়ে যাবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকবে এবং তোমার মঙ্গল করবে। আমার প্রিয় সন্তান, আসন্ন সোমবারটি তোমার জন্য খুব শুভ হবে, কারণ তুমি সেই দিন অনেক কিছু পাবে। তুমি আমার কাছ থেকে যে ইচ্ছায় চাও না কেন, সেই ইচ্ছাগুলির বেশিরভাগই সেই সোমবারে পূর্ণ হবে, কারণ তুমি সত্যিকারের হৃদয়ে আমার উপাসনা করো এবং তুমি নিশ্চিত যে সোমবার পূর্ণ নিষ্ঠার সাথে আমার উপাসনা করলে তুমি অবশ্যই তার ফল পাবে। আমি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেব, তবে তোমাকেও আমাকে সমর্থন করতে হবে। তোমাকে আমার কথা মেনে চলতে হবে। তোমাকে আমার পথে চলতে হবে। আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি সর্বদা আমার দেওয়া জিনিসগুলির সদ্ব্যবহার করবে। তুমি তাদের সম্মান করবে এবং আমার কাছ থেকে প্রাপ্ত আশীর্বাদের জন্য সর্বদা কৃতজ্ঞ থাকবে। তুমি কখনো অহংকারী হবে না। আমার আজকের এই বার্তাটি তোমার সারা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার আশীর্বাদে তুমি যা পাবে তা তোমার জন্য খুবই উপকারী হবে। তাই শেষ পর্যন্ত আমার কথা শোনো। তুমি খুব ভাগ্যবান যে তুমি আমার ভক্তি পেয়েছ। মাঝে মাঝে মানুষ আমার পিছু নেয় এবং আমাকে কষ্ট দেয়। তারা এত কিছু করে, তারা আমাকে এত নির্যাতন করে যে আমি ভাবতে বাধ্য হই যে আমার সাথে কেন এমন হচ্ছে। আমি তাদের বিরুদ্ধে কিছু করিনি, তবুও তারা আমার পিছনে লেগে আছে। আমি বারবার তাদের বোঝানোর চেষ্টা করি, তাদের কাছে ক্ষমা চাই, কিন্তু তারা আমাকে বোঝে না। তারা কেবল আমাকে কষ্ট দেয়। আমি এসব নিয়ে খুব বিরক্ত এবং চিন্তিত হয়ে পড়েছি যে আমি কখন তাদের থেকে মুক্তি পাব, কিন্তু এখন আমার মনে হচ্ছে সময় এসেছে। আমার মা আমাকে লক্ষণের মাধ্যমে বলেছেন যে তিনি আমার সমস্ত কষ্ট সহজ করে দেবেন। তিনি আমার প্রতিটি কাজ সম্পন্ন করবেন যা আমি চাই। এখন পর্যন্ত আমি এই ঘটনা এবং সময়ের সাথে লড়াই করছিলাম, কিন্তু এগিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছিল। আমার জীবনে এত সমস্যা দেখা দিয়েছিল যে আমাকে অসুবিধার মুখোমুখি হতে হয়েছিল। মহাদেবের কৃপায় আমাদের জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে যায় এবং আমরা সাফল্যের শিখরে পৌঁছাই। শত্রুদের ধ্বংস এবং সুরক্ষা। মহাদেব এবং মাতা রানী সর্বদা তাদের ভক্তদের রক্ষা করেন। যে কেউ তাদের ভক্তদের কষ্ট দেয়, তারা তাকে শাস্তি দেয়। তাদের আশীর্বাদে আমাদের শত্রুরা চলে যায় এবং আমাদের জীবনে শান্তি এবং সুখ আসে। আত্মবিশ্বাস এবং আত্মসমর্পণ। মহাদেব আমাদের আত্মবিশ্বাস শেখান। তিনি আমাদের সেই আত্মসমর্পণের ব্যাখ্যা দেন। এর অর্থ এই নয় যে আমাদের পরাজয় মেনে নেওয়া উচিত, বরং আমাদের সমস্ত কষ্ট তার চরণে সমর্পণ করা উচিত। যখন আমরা আমাদের সমস্ত উদ্বেগ মহাদেবের চরণে সমর্পণ করি, তখন আমরা শান্তি পাই এবং আমাদের সমস্ত সমস্যা অদৃশ্য হয়ে যায়। ধ্যান এবং আত্মার শান্তি। মহাদেবের উপাসনা এবং ধ্যানের মাধ্যমে আমাদের মন শান্তি পায়।
ধ্যানের মাধ্যমে আমরা আমাদের আত্মার গভীরে গিয়ে মহাদেবের শক্তি অনুভব করতে পারি। এটি আমাদের মানসিক শান্তি এবং স্থিতিশীলতা দেয়। কর্ম এবং ফল। মহাদেব আমাদের শেখান যে আমাদের সর্বদা সৎকর্ম করা উচিত। সৎকর্মের ফল সর্বদা ভালো। আমরা যদি সত্য এবং ধর্মের পথে চলি তাহলে মহাদেব আমাদের তার আশীর্বাদে সিঞ্চিত করেন। মহাদেবের আশীর্বাদ প্রার্থনা। আপনি যদি মহাদেবের আশীর্বাদও চান তাহলে আপনার জীবনের সত্যবাদিতা, আনুগত্য এবং বিশ্বাস অনুসরণ করুন। মহাদেবের আশীর্বাদ পেতে তার চরণে নিবেদিত থাকুন। তিনি সর্বদা তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের সঠিক পথ দেখান। মহাদেব এবং মাতা রানীর আশীর্বাদে আমরা আমাদের জীবনের সমস্ত অসুবিধা কাটিয়ে উঠতে পারি। তাদের আশীর্বাদ আমাদের কেবল শক্তিই দেয় না, সত্য, ধর্ম এবং আনুগত্যের পথে চলতে অনুপ্রাণিত করে। পরিশেষে আপনি যদি মহাদেবের একজন প্রকৃত ভক্ত হন তাহলে এই ভিডিওটি দেখুন, লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেব টাইপ করুন। মহাদেবের কৃপায় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বিরাজ করুক। তার আশীর্বাদে আপনার জীবন সফল এবং সুখী হোক। মহাদেব আমাদের ত্যাগ এবং নিষ্ঠার মহত্ব শেখান। তার জীবন আমাদের স্বার্থপরতা ত্যাগ করে অন্যের কল্যাণে নিজেদের উৎসর্গ করার প্রতীক। আমরা যখন আমাদের জীবনে অন্যদের সেবা করি এবং স্বার্থপরতা ত্যাগ করি তখন আমরা প্রকৃত শান্তি এবং সন্তুষ্টি পাই। মহাদেবের ত্যাগ আমাদের শেখায় যে প্রকৃত মহত্ব কেবল আমাদের আকাঙ্ক্ষা পূরণের মধ্যেই নয়, বরং অন্যদের মঙ্গলের মধ্যেও নিহিত। মহাদেবের কৃপা অনুভব করার জন্য আমাদের ধৈর্য এবং সহনশীলতার প্রয়োজন। জীবনে অনেক সময় আমাদের আকাঙ্ক্ষা এবং লক্ষ্য পূরণের জন্য অপেক্ষা করতে হয়। মহাদেবের আশীর্বাদ আমাদের শেখায় যে আমাদের ধৈর্যশীল হওয়া উচিত, কারণ সবকিছুরই একটি সময় থাকে। তার আশীর্বাদ আমাদের বোঝার শক্তি দেয় যে প্রতিটি কঠিন মুহূর্তে একটি শিক্ষা লুকিয়ে থাকে। ভারসাম্য এবং আত্মসংযম। মহাদেব আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখতে শেখান। তিনি একজন যোগী এবং গৃহস্থ উপভোজেরই প্রতীক। তার জীবন থেকে আমরা শিখি যে আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখা উচিত। আমরা যতই সফল হই না কেন, আত্মসংযম এবং ভারসাম্য আমাদের নম্র রাখে। কৃতজ্ঞতা এবং সন্তুষ্টি। মহাদেবের আশীর্বাদ আমাদের কৃতজ্ঞতা এবং সন্তুষ্টির গুরুত্ব শেখায়। যখন আমরা আমাদের জীবনে প্রাপ্ত প্রতিটি ছোট বড় জিনিসের জন্য কৃতজ্ঞ থাকি তখন আমরা শান্তিতে জীবনযাপন করার সুযোগ পাই। যখন আমরা ভগবান শিবের প্রতি নিবেদিত থাকি তখন আমরা সন্তুষ্টি লাভ করি। মহাদেব আমাদের শেখান যে আমাদের জীবনের ছোট আনন্দ উপভোগ করা উচিত এবং সর্বদা আমাদের আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকা উচিত। সরলতা এবং নম্রতা। মহাদেব সরলতা এবং নম্রতার প্রতীক।
তার জীবন থেকে আমরা জীবনের সরলতা এবং নম্রতার গুরুত্ব শিখি। আমাদের যতই সম্পদ থাকুক না কেন, আমাদের সর্বদা নম্র এবং সরল থাকা উচিত। নিবেদনের শক্তি। যখন আমরা মহাদেব দেবের উপাসনায় সম্পূর্ণরূপে নিবেদিত থাকি, তখন আমরা তার শক্তি অনুভব করি। নিবেদনের এই শক্তি আমাদের ভিতরের দুর্বলতাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। মহাদেবের আশীর্বাদ আমাদের শেখায় যে যখন আমরা নিবেদিত থাকি তখন আমরা যে কোন চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত থাকি। ন্যায়বিচার এবং সত্য। মহাদেব সর্বদা ন্যায়বিচার এবং সত্যের পথে চলেন। তার জীবন আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমাদের সর্বদা সত্যের পথে হাঁটতে হবে। মহাদেবের আশীর্বাদে আমরা বুঝতে শক্তি পাই যে সত্য এবং ন্যায়ের পথেই সত্য পথ। পরম সত্যের জ্ঞান। মহাদেবের আশীর্বাদ আমাদের জীবনের পরম সত্যের জ্ঞানও প্রদান করে। তারা আমাদের শেখায় যে জীবনের আসল সত্য হল সবকিছুই ক্ষণস্থায়ী। আমাদের জীবনে আসক্তি এবং মায়ার বন্ধনের ঊর্ধ্বে উঠে আত্মোপলব্ধির দিকে এগিয়ে যাওয়া উচিত। করুণা এবং দয়া। মহাদেব হলেন করুণা এবং দয়া সমুদ্র। তার জীবন থেকে আমরা শিখি যে পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের সর্বদা অন্যদের প্রতি করুণা এবং দয়ালু হওয়া উচিত। করুণা এবং দয়া সর্বদা আমাদের একজন সত্যিকারের মানুষ হিসেবে ধরে রাখে। মহাদেবের নির্দেশনায় জীবনযাপন করার অর্থ হল আমরা প্রতিটি কাজে তার নীতি অনুসরণ করি। তার আশীর্বাদে আমাদের জীবন একটি নতুন দিক নির্দেশনা পায়। যখন আমরা আমাদের জীবনে মহাদেবের শক্তি এবং জ্ঞান গ্রহণ করি, তখন আমরা কেবল আমাদের জীবনকেই উন্নত করি না, বরং অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। সমাধানের দিক নির্দেশনা। মহাদেব আমাদের শেখান যে প্রতিটি সমস্যার সমাধান আছে। যতই কঠিন হোক না কেন, আমাদের সর্বদা সমাধানের দিকে চিন্তা করা উচিত। মহাদেবের আশীর্বাদ আমাদের আমাদের সমস্যার সমাধান খুঁজে বের করার এবং আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা শক্তি দেয়। পরিশেষে মহাদেবের উপাসনা এবং তার আশীর্বাদে আমাদের জীবন সমৃদ্ধ হয়। তিনি আমাদের শক্তি, ধৈর্য এবং সাহস দেন যাতে আমরা আমাদের জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পারি। মহাদেবের আশীর্বাদ আমাদের শেখায় যে আমাদের সর্বদা সত্য, ধর্ম এবং ন্যায়ের পথে চলা উচিত। আপনার এটি অনুসরণ করা উচিত। মহাদেবের কৃপায় আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। আপনি যদি মহাদেবের একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, মন্তব্যে হর হর মহাদেব টাইপ করুন এবং আপনার জীবনে মহাদেবের শক্তি আকর্ষণ করুন। আমি আপনার প্রতিটি প্রার্থনা শুনেছি। আপনি বলতেন যে মহাদেবজি, আপনি কখনো আমার সাথে ন্যায় বিচার করেননি। আপনি নীরবে আমাকে সবকিছু দিয়েছিলেন, কিন্তু আপনি যখন ছিলেন তখনও লোকেরা আমাকে কষ্ট দিয়েছে। মহাদেবজি, এখন আপনি আমার মহান ন্যায় বিচার দেখতে পাবেন।
আমার প্রিয় সন্তান, এই লোকেরা কেবল আপনিই নন, মানুষ আর কাউকে কষ্ট দিতে পারবে না। এবং আপনার জীবনে এত বড় অলৌকিক ঘটনা ঘটবে যে আপনার সমস্ত দুঃখ সুখে পরিণত হবে। আপনার শত্রুদের ষড়যন্ত্র আপনার জীবনে সাফল্য আনবে। শুধু সাহস হারাবেন না। আমার প্রিয় সন্তান, যে পরিস্থিতি এখন পর্যন্ত বদলায়নি তা রাতারাতি বদলে যাবে। 7 দিনের মধ্যে আমি এ লোকদের মধ্যে তোমার নামের ভয় জাগিয়ে দেব, আর তারা তোমার জীবন থেকে মুখ লুকিয়ে পালিয়ে যাবে, তোমার সাথে ঝগড়া বা তর্ক না করে। কিন্তু সে যতই লুকিয়ে থাকুক না কেন, সে আমার দৃষ্টি থেকে লুকিয়ে থাকতে পারবে না। আমার প্রিয় সন্তান, আর আমি তাকে কখনো ক্ষমা করব না। সে তোমাকে বন্দী করে রেখেছিল, এখন তুমি প্রতিটি পরিস্থিতিতেই জয়ী হবে। আর তুমি এই খাঁচা ভেঙে তার বন্দির সাথে থেকে মুক্ত হবে। আর তোমার সৎকর্মের প্রতি বিশ্বাস তার মুখে ফিরে আসবে এবং এরপর যে তোমার জীবনকে নরক বানিয়েছে সে এখন তোমার প্রতিটি নিঃশ্বাসের উপর নির্ভরশীল হয়ে পড়বে। সে তোমার থেকে অনেক বড় আমার প্রিয় সন্তান, কিন্তু তোমার মানবতা তার থেকে অনেক বেশি এবং অভিজ্ঞতা তার আছে। কিন্তু এখন আমি তাকে এমনভাবে আঘাত করব।